আরামবাগ দ্বারকেশ্বর নদীর জলস্তর বিপদ সীমার অতিক্রম করতে চলেছে। বেশ কিছু বিশাল ফাঁদ তৈরি হয়েছে। গত 21-এ সালেই বর্ষাতেই বন্যা দেখেছেন আরামবাগবাসী। বাঁধের ধারে বসবাসকারী বাসিন্দারা ফের সেই পূর্বতন ছবি ফিরে আসায় আতঙ্কে রয়েছেন। তারা নিচু এলাকা থেকে উঁচু এলাকায় গবাদি পশু স্থান নিয়েছেন। দ্বারকেশ্বর নদীর তীরে অবস্থিত বাঁধের পরিদর্শনে আসা ইরিগেশন দপ্তরের আধিকারিককে দেখে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। কি বলছেন তারা শুনুন, রাজনৈতিক নেতৃত্ববৃন্দ কি বলছেন শুনুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
এটা হবে।
বালি বস্তা কোথায়?
বন্যা এলে তখন সবাইকে দেখতে পাবো, তার আগে কাউকে দেখতে পাবো নি। কেন তার আগে ধরন গেছে, কত কি গেছে, এখন আসতে পারে না, এখন এসছে সব, এখন এসছে।
স্যার, এখন পরিস্থিতিটা কেমন দেখছেন?
এখন তুমি বন্ধ করো রেপোর্টার।
অবস্থা খারাপ আছে, আপনারা ইমিডিয়েট কিছু করুন। ওনারা শীত ঘুমে ঘুমোচ্ছেন। আজকে দেখুন এত বড় একটা ঘটনা, আরামবাগ শহর প্লাবিত হয়ে যাবে, ওদিকে কালীপুর তো যা হওয়ার হয়ে গেছে। এখনো পর্যন্ত মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এখানে দেখা নেই।
এর আগে বাঁধটা ভেঙেছে, তার আগে থেকে তোদের করা উচিত ছিল।
তারাই তো বেশি এগুলো করে গেছে। তাদেরকে বলবো না, কাদিকে বলবো?
এর আগে করা উচিত ছিল।
লোকেরাই তো সাহায্য করেছে।
চুপ করো, চুপ করো, তুমি রেখে যাওনি, চুপ করো, চুপ করো।
যাও, এর কাজ হয়ে গেছে এখানে।
অবস্থা হয়েছে এগুলো, চোখে দেখতে পায় না। এখন সব সালিসি করতে এসছে। মরে যাক সব।
তাদের ঘর পালিয়ে চলো।
হ্যাঁ, সবাই আমার বলে কেউ খেতে দিবে রে বাচ্চা দিকে। দেখেছি আরবারে বাঁধ ভাঙার সময়। হ্যাঁ, আরবারে বাঁধ ভাঙার সময় সব দেখেছি।
ভালোই হচ্ছে।
হ্যাঁ, তার কত উচিত ছিল, এখন এসছে বাঁধের যেই আসুক, বাঁধের ম্যানেজার আসুক আর সেক্রেটারি আসুক। এখন এসেছে, এখন এসেছে। হ্যাঁ, এখন কে কি বলবে বলুন একবার।
বেশ কিছু যুবক তারা বাঁধটা যাতে না ভাঙে তার জন্য তাদেরকে হায়ার করা হয়েছে। তারা চেষ্টা করে চলেছেন নিজেদের সামর্থ্য মতো, কেননা এই আরামবাগটা তাদেরও।